হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশিত সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আবার চলে আসছি দীর্ঘদিন পর, আমি মোহাম্মদ ইমরুল হোসেন আপনাদের মাঝে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে আমি যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব এটা হলো Dhaka power distribution company limited অর্থাৎ ডিপিডিসি নিয়োগ বিজ্ঞপ্তি। ডিপিডিসি হলো ঢাকা জেলা ও পার্শ্ববর্তী জেলা বিদ্যুৎ বিতরণকারী একটি প্রতিষ্ঠান। এখানে মোট তিনটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি হলো সিনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, দ্বিতীয় নম্বর হচ্ছে সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট এবং তিন নম্বর হচ্ছে কমপ্লেন সুপারভাইজার। এই তিনটি নিয়োগের বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব সিনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। এখানে মোট 15টি পদ সংখ্যা ফাঁকা আছে। আপনার শিক্ষাগত যোগ্যতা অবশ্যই ব্যবসায়িক শিক্ষা, বাণিজ্যিক বিভাগ, স্নাতক বা সমতুল্য ডিগ্রি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনার এখানে মূল বেতন ধরা হয়েছে 24,000 টাকা। এর সঙ্গে আপনি কোম্পানি অর্থাৎ ডিপিডিসি নিয়োগ অনুযায়ী মূল বেতনের বাসা ভাড়া পাবেন 60%, আপনার যাতায়াত ভাড়া পাবেন 3,000 টাকা এবং চিকিৎসা ভাতা পাবেন বেতনের 10% অথবা ন্যূনতম 2,000 টাকা। এখানে আপনাকে কোম্পানির নিয়ম অনুযায়ী দুটো উৎসব ভাতা দেওয়া হবে, নববর্ষ ভাতা দেওয়া হবে এবং অন্যান্য গ্র্যাচুইটি বা সুযোগ সুবিধা আপনি পেয়ে থাকবেন। আপনার আবেদনকারী প্রার্থীর বয়স অর্থাৎ আপনার বয়স সর্বোচ্চ 32 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। 32 বছর পার হলে আপনি আবেদন করতে পারবেন না। এবং আবেদন সময় 15/1/2025 আপনাকে আবেদন করতে হবে, অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। দ্বিতীয় আমরা সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট, এখানে পদ সংখ্যা ফাঁকা আছে 20টি। আপনাকে অবশ্যই এইচএসসি বা সমতুল্য অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে। অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। Power technology, electrical technology, mechanical technology বিষয় সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে পাশ করে থাকলে আপনাকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনাকে মূল বেতন ধরা হচ্ছে 25,000 টাকা। বাড়ি ভাড়া সব একই, অন্য নিয়োগের ক্ষেত্রে 60% এবং যাতায়াত ভাড়া 3,000 টাকা এবং চিকিৎসা ভাতা 2,000 টাকা, এগুলো প্রদান করা হবে আপনাকে। এবং আপনার আবেদন সময় 15/1/2025 অর্থাৎ এর মধ্যে 15/1/2025 তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এবং 3 নম্বর হলো প্লেন সুপারভাইজার, এখানে পদ সংখ্যা ফাঁকা আছে 12টি, কম বা বেশি হতে পারে। অবশ্যই আপনার শিক্ষাগত স্নাতক বা সমতুল্য হতে হবে এবং এই কাজের সাথে অভিজ্ঞ সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনার যদি গ্রাহক সেবা কাজের কোনো অভিজ্ঞতা থাকে তাকে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। অবশ্যই আপনাকে কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। কমপ্লেন সুপারভাইজারে মাসিক মূল বেতন ধরা হয়েছে 27,000 টাকা, এর সঙ্গে অন্যান্য ভাতা পেয়ে থাকবেন।
আবেদন বয়স সীমা অবশ্যই 35 বছরের মধ্যে থাকতে হবে এবং আবেদন সময় সেম 15/1/2025 তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এবং আবেদন করার জন্য অবশ্যই আপনাকে ডিপিডিসি ওয়েবসাইটটিকে আপনাকে এই যে এখানে লগ ইন এই ওয়েবসাইটে যে আপনাকে ক্যারিয়ারে আপনাকে তথ্য পূরণ করে এখানে আবেদন করতে হবে। এই ছিল আজকের নিয়োগের বিস্তারিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।